হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। আসলে ক্যাপশন দেখে হয়তো বা বুঝতে পারতেছেন যে ভিডিওটা কেমন হইতেছে বা কি ভিডিও হইতে যাইতেছে। আমার পাশে আছে সৈকত, মোবাইল নিয়ে ব্যস্ত, পিছিয়ে আছে উনি, কারণ অনেকেই আছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। যদিও আমরা যাচ্ছি একটা ট্যুরে, একটা পাহাড়ে, মালভ্যানো, আর ওর নামটা হচ্ছে মালভ্যানো। আসলে ট্যুরটা অ্যারেঞ্জ করছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা, সবাই মিলে একটা দুটা বাস নিছে। একটা বাসে আমরা আছি আর একটা বাস সামনে আছে। সবাই বাসে যাইতেছি, খুব ভালোই একটা সময়। ইতালিতে সবাই একসাথে, সব বাংলাদেশি একসাথে ট্যুর দেওয়া মানে তো বুঝিনি। যাই হোক, আপনাদের আমি ভিউটা দেখাইতেছি। এখানে পুরো চারো সাইডেই দেখবেন শুধু পাহাড় আর পাহাড়। কারণ আমরা যেখানে থাকি ব্রেশিয়া, ব্রেশিয়ার তিন সাইডে বেশিরভাগ পাহাড়। হয়তোবা দেখলেই বুঝতে পারবেন সামনের ভিডিওগুলাতে। আসলে ভয়েসটা আমি আলাদা করে দিয়ে দেওয়া লাগতেছে, কেননা আমি যখন বাসে ভয়েস দিছিলাম তখন বাসে যারা অ্যারেঞ্জ করছিল তারা সবাই তাদের আনুষ্ঠানিক কথা বলতেছে, উনিকে তাকায় আছে। সৈকতে এখন মনে মনে হিসেবে দেখছে যে আমি ভিডিও করতেছি। সৈকতে চুল ঠিক করতেছে। না না, ঠিক আছে, তোমার সবকিছুই ঠিক আছে। হ্যাঁ দেখো, সবকিছুই ঠিক আছে তোমার। সৈকত। যাই হোক, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। যদিও বা আমি ততটা প্রফেশনাল না কথা বলার জন্য বা ব্লগ করার জন্য, বা চেষ্টা করতেছি একটু আস্তে আস্তে। সবাই সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যেখান থেকে দেখছেন সবসময় সাপোর্ট করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, আরও ভিডিও আসছে, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।